নমস্কার। মেট্রো রেলে ঝাঁকুনি। গতকাল রাত নয়টা পনেরো মিনিটের সময় মোট পনেরো মিনিটের সময় ফার্মগেট বিজয় সরণি এলাকায় মেট্রো রেলে একটা ঝাঁকুনি অনুভূতি হয়। এই ঝাঁকুনির কারণে কাওরানবাজার আগারগাঁও পর্যন্ত, অর্থাৎ কাওরানবাজার আগারগাঁও রুটে মেট্রো রেল চলাচল সাময়িক বন্ধ করা হয়েছে। তবে মেট্রো রেল চলাচল অব্যাহত আছে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত। গতকাল রাত নয়টা পনেরো মিনিটের সময় নয়টা পনেরো মিনিটের সময় গতকাল ছিল গতকাল ছিল উনতিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পঁচিশ মেট্রো রেলে একটা ঝাঁকুনি অনুভূত হয়, ঝাঁকুনি অনুভূতি হয় ফার্মগেট আগারগাঁও এলাকায়, যার কারণে মেট্রো রেল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে। মেট্রো মেট্রো এমআরটি সিক্স এর উপপরিচালক আহসান বিল্লাহ শরীফি গতকাল রাত দশটার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন। আপনারা সকলে জানেন, কয়েকদিন আগে ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটা পিলারের একটা পিলার থেকে পিলার থেকে ব্যারিং প্যাড ব্যারিং প্যাড পড়ে যাওয়ার কারণে একজন পথযাত্রী একজন পথ একজন একজন পথযাত্রী নিহত হয়েছে মাত্র কয়েকদিন আগে। আবার গতকাল মেট্রো রেলের ঝাঁকুনি অনুভূতি হলো। বিষয়টি জনগণের ভিতর অনেকটা শঙ্কা বিরাজ করছে। মেট্রো রেল আমাদের আমাদের অনেক সুযোগ সুবিধা দিয়েছে, সেবা দিচ্ছে, যা বাংলাদেশের জন্য অনন্য। এত বড় একটা প্রকল্প মানুষের মানুষ সঙ্গে সঙ্গে উপকারিত পাচ্ছে, সেবা পাচ্ছে। যেখানে মিরপুর থেকে মতিঝিল আসতে সময় লাগতো কয়েক ঘন্টা, সেখানে মাত্র চল্লিশ পঞ্চাশ মিনিটে মানুষ মিরপুর থেকে মতিঝিল এসে অফিস করছে, আবার চলে যাচ্ছে। পরপর দুটি ঘটনায় মানুষের ভিতর ভিতর আশঙ্কা বিরাজ করছে। আমরা দ্রুত মেট্রো রেলের এই সমস্যা কোন কোন কারণে হয়েছে, কেন হয়েছে, যদিও কর্তৃপক্ষ বলেছেন যন্ত্রাংশের ত্রুটির কারণে হয়েছে, আমরা দ্রুত এটা সমাধান চাই এবং এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ত্রুটি না ঘটে আগে থেকেই সমাধান করবে কর্তৃপক্ষ, আমরা আশা রাখছি। আপনারা সংবাদটি অবশ্যই শুনছেন। কারওয়ান বাজার থেকে আগারগাঁও আগারগাঁও রোড পর্যন্ত মেট্রো রেল আপাতত বন্ধ আছে, আর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত কিন্তু চলাচল অব্যাহত আছে। আপনারা ভালো থাকবেন। আবার নতুন নতুন সংবাদ পেলে আপনাদের সঙ্গে সঙ্গে জানানোর চেষ্টা করব। সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।